আজকে আমরা খুব একটা রহস্যময় টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আটলান্টিস, যেটা হারানো শহরের রহস্য বলা হয়। হাজার বছর আগে ছিল এক শহর, এত উন্নত, এত সুন্দর যে পৃথিবী আর কোথাও তার তুলনা ছিল না। নাম তার আটলান্টিস। কিন্তু একদিন মুহূর্তের মধ্যে সমুদ্রের গভীরে হারিয়ে গেল ওই শহর। আজও এই রহস্য জড়িয়ে আছে অগণিত কিংবদন্তি আর অমীমাংসিত প্রশ্নে। চলুন ডুবে যাই ইতিহাস, মিথ আর বৈজ্ঞানিক অনুসন্ধানের এক জগতে। আটলান্টিসের গল্প প্রথমবার শোনানো হয় প্রায় চব্বিশশো বছর আগে গ্রিক দার্শনিক প্ল্যাটো এর মুখে। তিনি বলেছিলেন, সমুদ্রের ওপারে ছিল এক বিশাল দ্বীপ, যেখানে ছিল সোনালী প্রাসাদ, বিশাল বন্দর, উন্নত প্রযুক্তি আর এক সমৃদ্ধ সভ্যতা। তবে এই শহরের অধিবাসীরা ক্রমশ লোভী হয়ে ওঠে, প্রকৃতির নিয়ম ভেঙে শক্তির অপব্যবহার করে। দেবতাদের রসে এক রাতের ভয়াবহ ভূমিকম্প ও বন্যায় আটলান্টিস চিরতরে সমুদ্রের নিচে তলিয়ে যায়। কেউ বলে বাহামাস বা অ্যাজোরেস ইসল্যান্ড। সো এটা উনিশশো আটষট্টি সালে বাহামাস এর কাছে পানির নিচে অদ্ভুত পাথরের সারি পাওয়া যায়, যাকে অনেকে বলে বিমিনি রোড। কেউ কেউ দাবি করে এটি আটলান্টিসের ধ্বংসাবশেষ। অন্যদিকে আফ্রিকার মরক্কো উপকূলের কাছে গোলাকার স্থাপনা স্যাটেলাইটের ছবি দেখে অনেকে নিশ্চিত এখানেই ছিল হারানো শহর। অনেক ইতিহাসবিদ মনে করেন আটলান্টিস হয়তো আসল শহর নয়, বরং প্লেটোর তৈরি একটি সতর্কমূলক গল্প, সভ্যতার পতনের শিক্ষা দিতে। তবে সমুদ্রের তলে অদ্ভুত স্থাপনা, ডুবে যাওয়া দ্বীপ আর প্রাচীন মানচিত্রের মিল এই রহস্যকে বাঁচিয়ে রেখেছে। আজও সমুদ্রের গভীরে অনুসন্ধান চলছে। সাবমেরিন, ড্রোন, সোনার স্ক্যান প্রতিদিন নতুন কিছু দেখাচ্ছে। প্রাচীন দেয়াল, রহস্যময় গেট আর হারানো রাস্তা। কিন্তু আটলান্টিস আসলেই ছিল, নাকি এটি কেবল মানব কল্পনার সেরা কিংবদন্তি? সেই উত্তর এখনও অজানা। হাজার হাজার বছর কেটে গেলেও এই আটলান্টিস আজও ডাকে। আমরা কি একদিন এর রহস্য উন্মোচন করতে পারবো, নাকি এটি চিরতল সমুদ্রের নীল আধারেই ঘুমিয়ে থাকবে? আপনার কি মনে হয়, আটলান্টিস কি সত্যি?